কিন্তু আমার পেছনে যেই হুজুর যেই উস্তাদ নিজের মা বাবা ভাই স্ত্রী সব সাইরা আমার পেছনে সময় দিয়েছে এখন সেই উস্তাদরা আমারে দেখলে কপালে চুমু খায় হাফেজ জান্নাতে গেলে আপ নিয়ে যাবেই অতি গর্ব করে আর আমিও কলিজা বুরিয়ে দোয়া করি আজকে যদি উস্তাদ আমাকে মেহনত না করতেন আমি এই চেয়ারে বৈশাখ কথা বলতে পারতাম না আর দোয়া লাগবি মাহ কেরামাহলুল্লাহ যারা আল্লাহর প্রিয় banda ফেরা সাথের পাওয়ার যাদের আছে তাদের নাক তাদের দোয়া ছাড়া আগানো যাবে না রে বাবা যতই বাহাদুরি করো আল্লাহর কসম মা বাবার বর্দোয়া যদি লেগে যায় পড়ার আগে কোন গুহায় যাবি শিক্ষকের বর্দোয়া যদি কপালে লাগাও বিদ্যার জগৎ থেকে হারায় যাবি রাস্তায় ঘুরি মাঝে মাঝে যাই অনেক পাগল দেখি ইংলিশে কথা কয় আরবিতে কথা কয় চিন্তা করলাম ব্যাপারটা কি পাগলাবার ইংলিশ শিখছে আরবি শিখছে নি দেখলাম না না তাহলে পাগল আবার আরবি কেন কয় খুঁজা বের করলাম ছাত্র ছিল বেয়া কইরা রাস্তার পাগল হয়েছে স্কুলের ভালো স্টুডেন্ট ছিল শিক্ষকের সাথে বেয়া করে রাস্তার পাগল হয়ে গেছে ও আল্লাহর পান্দা মানুষ তো সবাই তো সবাই সবাই তো আমল না আমুলওয়ালা তো সবাই তবে সবাই তো না এরে আল্লাহর বান্দা জমিনে কুকুরের অভাব নাই কে বানাই বলেছেন কুকুর আমার আল্লাহ তবে সব কুকুর তো দামি না আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক ওই কুকুর নবী বলেন জান্নাতি পিপিলিকা আছে আপনার ডানে কোটি কোটি একটা পিপিলিকার দাম নাই সবই তো আল্লাহ বানাইছেন তবে ওই পিপিলিকাটা দামি সুলাইমান নবীর সাথে যার যোগাযোগ আছে নাই

তে সাওয়ার হইছে ওই উট বড় দামি সালেহ আলাইহিস সালামের সাথে উটনির সম্পর্ক হয়েছে ওই উটনি দামি জাকিয় মাছ খাই ইলিশ পা না মাছ তো সবই আল্লাহ বানাইছে ওই মাছ একটাও দামি না ইউনুস নবীরে যেই মাছ পেটে ধারণ করেন ওই মাছ আল্লাহর জান্নাতে যাবে ছাত্র তো সবাই কথা বলছি তিনিও কিন্তু ছাত্র সবাই তো আল্লাহর কাছে প্রিয় না সবাই তো মায়ের কাছে প্রিয় না সবাই তো ওস্তাদের কাছে প্রিয় না সবাই তো উলামায় আহলে হকের কাছে প্রিয় না